এখন বর্তমান যে মানে সিচুয়েশনটা আছে, এই পরিবেশটা অনেক ভালো, কোনো চাঁদাবাজ নাই, কোনো কিছু নাই। আমি চাই আওয়ামী লীগ না আসুক, বিএনপি না আসুক, এই ডক্টর ইউনূস এই সরকার হচ্ছে পারে পাঁচ বছর কেন দশ বছর থেকে যাক, এটা শুধু আমার কথা না, এটা জনগণের একটা কথা, ঠিক আছে। কিন্তু বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। আসলে তারা পাগল হওয়ার কারণ হচ্ছে পারে যে তাদের মানে ষোলো বছর তারা কিছুই করতে পারে নাই। ষোলো বছর পরে এসে এখন যে ছাত্ররা, যেসব ছাত্ররা, ঠিক আছে, যেমন আসিফ, ঠিক আছে, উপদেষ্টা আসিফ, তারপর হচ্ছে পারে নাহিদ, মাহফুজ, এদের কারণে কিন্তু হচ্ছে পারে মানে এই জিনিসটা সফল হয়েছে। আওয়ামী লীগকে হটায় তারা মনে করেন যে আজ একটা ভালো একটা পরিবেশে আনছে, কিন্তু বিএনপি কিন্তু পারে নাই। সেই বিএনপি কিন্তু এখন লাফাচ্ছে নির্বাচনের জন্য। ষোলো বছর আগে তারা করেছিল, এটা কিন্তু আমার একার কথা না, এটা জনগণের কথা, ঠিক আছে, জনগণের কথা এটা। তারা এখন ওই ছেলেদেরকে বলতেছে যে হচ্ছে আসিফকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে। বাচ্চা ছেলে ও কি চালাবে? এই বাচ্চারাই কিন্তু খেলা দেখা দিছে ভাই, এই বাচ্চারাই কিন্তু এই ষোলো বছরে আওয়ামী লীগ সরকারের খেলা দেখা দিছে। ওরা ওই বয়স্ক বয়স্ক মুরব্বী মাথা মোটা শুধু মিডিয়ার সামনে কথা বলছে, ওরা তো কিছু করতে পারে নাই। এই বাচ্চা পোলারা কিন্তু খেলা দেখা দিল, তারা কিছু করতে পারছে? পারে নাই কিন্তু। তো যাই হোক, কথাটা আমি এই কারণে বললাম যে এখন যে পরিবেশটা আছে, কোনো কোনো জায়গায় চাঁদাবাজি নাই ভাই। প্রত্যেকটা মানুষের, আমি তো যেহেতু আমি মধ্যবিত্ত এলাকায় থাকি, গুলিস্তান এলাকায় থাকি, অনেক দোকানদারি এখন খুব মানে খুব সুন্দর একটা পরিবেশে কিন্তু দোকানদারি করতেছে, কোনো চাঁদাবাজ নাই, কিছু নাই, পুলিশের একটা অত্যাচার নাই, ঠিক আছে, কোনো কিছু নাই। মানে এক কথায় যে রাস্তা দিয়ে যদি আপনি সারা করেন, আপনি একটা পুলিশের জিগাইবো না, ঠিক আছে। কিন্তু আগের পরিবেশটা ছিল কিন্তু আলাদা। যেমন আমার নিজের কথা বলি, আমি এক জায়গায় যাইতেছি কই, আমার ভাই মনে হয় সিস্টেম করে ফেলাইছে, ঠিক আছে। আমি কিন্তু পুলিশের প্রতি রাখছিলাম ওই সময় যে সরকার কবে উঠবো কবে উঠবো, তো ওরকম একটা পরিবেশ ছিল ওই সময়। এখন কিন্তু ওই পরিবেশ আপনি কোথাও পাবেন না, আপনি যেখানে যাবেন আপনার কেউ জিগানার নাই, আপনি মন খুলে কথা বলতেছেন। এই যে আমি যে মন খুলে কথা বলতেছি, ঠিক আছে, আমার মনে হতে পারে আরো কিছু মানে ক্ষোভ ক্ষোভ বা নিজের ইয়া জমায় রয়েছে, কিন্তু অত কিছু বলতে পারতেছি না। কিন্তু মনে করেন যে এই পরিবেশটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে, এখন মন খুলে কথা বলতে পারতেছি। একটা চায়ের দোকানে বসে একটা কথা বলতে পারি নাই, এরকম একটা দিন গেছে, ঠিক আছে। এখন কিন্তু ওই দিন নাই, এখন মনে করেন যে আমি মন খুলে সব জায়গায় কথা বলতে পারতেছি, আমার কথা আমি বলবো, তাতে মানে সরকারের কি আর প্রশাসনের কি, আমার মন খুলে আমার অধিকার কথা আমি জানাইতে পারি। তার মানে এই না যে আপনি আমার গুম করে ফেলা দিবেন, খুন করে ফেলাইবেন, এটা কিন্তু না, এটাকে গণতান্ত্রিক দেশ বলে না। স্বরাষ্ট্র উপদেষ্টা স্যারকে আমার অনেক ভালো লাগে, সে অনেক থানায় কিন্তু গেছে, অনেক থানায় যাওয়ার পর কিন্তু সবার খোঁজখবর নিচ্ছে। কালকে একটা তার একটা ইন্টারভিউ দেখলাম, সে কালকে রাইতে কিন্তু অনেক থানায় গেছে, যে তাদের সাথে কুশল বিনিময় করছে। তার একটাই কথা যে এই এই যে দেখেন সবাই বাড়িতে গেছে, ঠিক আছে, পুলিশরা কিন্তু রাস্তায় আছে, অন্য কিন্তু কেউ নাই। তাদেরকে যদি আমি না দেখি, তাদের সাথে যদি আমি ঈদ মোবারক না জানাই, ঠিক আছে, জিনিসটা কেমন লাগে? তাদের সাথে আমি দেখা করছি এবং ঈদ মোবারক জানাইছি, তারা অনেক উপকৃত হয়েছে। তাদের ডিউটিতে যে আমাদের একটা স্যার আছে, সে আমাদের কাছে আসছে, এতে কিন্তু সবাই ভালো, প্রত্যেকটা পুলিশই ভালো মানে আর কি মনে করে।
এই যে বাস টার্মিনালে যাওয়া, সদরঘাটে যাওয়া, এই ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, সে নিয়ন্ত্রণ করছে বাস টার্মিনাল, সদরঘাট, এর আগে যতগুলো সরকার আসছে, ঠিক আছে, আমার বয়স কিন্তু কম না, উনিশশো অষ্টআশিতে আমার জন্ম, অনেক কিছু আমি দেখছি, কিন্তু হয়তো আমার দেখলে বোঝা যায় না, কিন্তু আমি অনেক কিছু দেখে আসছি। তো মনে করেন যে এই যে কতগুলো সরকার মানে যারা ছিল তাদেরকে আমি দেখছি, কিন্তু এরা কিন্তু কোনো কিছু পদক্ষেপ নিতে পারে নাই এই সরকার যেটা নিছে, ঠিক আছে। ওদেরকে আমি দেখি নাই যে হচ্ছে ওই বাস টার্মিনালে গেল, ওই অমুক জায়গায় গেল, ওই অমুক জায়গায় গেল, ঠিক আছে। দেখছি কিভাবে আইসে, একটা ভাবলে কি সুন্দর হেঁটে চলে গেছে। মগবাজারে আমি ছিলাম, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ছিল, ও আসার পরে ঠিক আছে দেখলাম কি কি একটা ভাব, মানুষ সালাম দেয়, কোনো পরিক্রমই নাই, মাথাতে একটা টুপিটা শুধু হাঁটা চলে যাচ্ছে। এটা কি রাজনৈতিক নেতৃত্ব বলে? বলে না। কিন্তু রাজনৈতিক নেতৃত্ব মানে জনগণের নেতৃত্ব মানে যে আপনি সবার সাথে মিলামিশে চলবেন এবং আপনি যখন রাস্তায় বেরোবেন তখন কিন্তু সবাই কিন্তু আপনার সমান, আর সবার সাথে হাই কুশল বিনিময় করে সালাম দিবেন, ঠিক আছে, কেমন আছে জিজ্ঞাসা করবেন, এটা কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্ব। এখন আপনি রাজনীতির একটা উপরত্ব একটা চড়াই গিয়া, ঠিক আছে, একটা এমপি বা একটা মন্ত্রী হওয়ার পরে আপনি যে ভাবটা দেখান, ঠিক আছে, আর ভোট চাওয়ার সময় কিন্তু সবার বাড়িতে যায়। ভাই আমার গ্রামের কথা বলি, আমার গ্রামের একটা এমপি আছে, ঠিক আছে, ভোট যে সময় হইবে সময় মনে করেন যে প্রত্যেকটা বাড়িতে যে খবর নিব, সাথে ভাতে খাইবো, যখন নির্বাচনটা হয়ে যায় পাশ করে যায়, ওরা আর দু চার পাঁচ দশ বছর আর চোখকে দেখবেন না, ওর চোখে কেউ দেখা হয় না, ঠিক আছে। ও এখন প্রতিবর্তী নওগাঁ, নওগাঁ আমাদের নওগাঁ জেলা, ঠিক আছে, এই ওই এমপিটার নাম হচ্ছে পারে ইমাদুদ্দিন প্রামাণিক, পাক মন্ত্রী ছিল, ঠিক আছে। এই প্রতিবন্ধীরা মনে করেন যে এই আওয়ামী লীগ সরকার রেখে দিছিল, এলাকার কোনো কাজ করে না, কিন্তু ওই এলাকাতে একটা কাজ করে নাই ভাই, ও কিন্তু পকেট ভরছে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা অনেক সরকারি দেখছি, ঠিক আছে, এখন আমরা সামনে যে সরকারি আসুক, ঠিক আছে, এখন নির্বাচন আমি চাই যে পাঁচ বছর পর হোক। আমি চাই যে ডক্টর ইউনূস সে এখন ভালো অনেক দেশের রাষ্ট্র মানে রাষ্ট্রপ্রধানদের সাথে কিন্তু সাক্ষাৎ করতেছে, করতেছে কিনা বলেন, প্রত্যেকটা জায়গায় সে সম্মান পাচ্ছে। এই যে লন্ডনে গেল, তাকে হচ্ছে প্রিন্স চার্লস কিন্তু তাকে সম্মান দেওয়ার জন্য গেছে, আজ পর্যন্ত দেখেন তো কোন প্রধানমন্ত্রী এরকম সম্মান দিছে, পাইছে? কিন্তু পাইনি। আমরা আসলে সত্যি কথা বলতে গেলে আমরা মানে সঠিক যে ব্যক্তি, যে জ্ঞানী ব্যক্তি, তারা কিন্তু আমরা মূল্যায়ন করি না। এই বাংলাদেশের অনেক ভালো ভালো মনে করেন যে আপনার বিজ্ঞানী বলেন, ইঞ্জিনিয়ার বলেন, যেটা বড় বড়, এই দেশে দাম পায় না, কিন্তু বিদেশে কিন্তু তারা টেনে নিয়ে গেছে, এদেশে কিন্তু তারা দাম পায় নাই, ঠিক আছে। তা আমরা বাঙালি জাত থেকে জানি দুর্ভাগা, আমরা কিন্তু ভালো মানুষের কদর করতে যাই না, চোর বাসপার ছাত্রদের কিন্তু আমরা কদর করি। যাক, জনগণ আগের মতো আর বোধাই নাই, জনগণ এখন চালাক, ঠিক আছে। জনগণের উদ্দেশ্যে আমি বলতেছি একটা কথা যে ভাই, আমি কোনো রাজনীতি করি না, কোনো কিছু করি না, কিন্তু আমরা চাই গরিব মানুষ, ঠিক আছে, যে আমরা মনে করেন যে কেনাকাটা করে খাওয়া দাওয়া করে শান্তি পাই। আজ এই জিনিসের এই দাম, কাল ওই দাম, পরশু দিন এই দাম, এগুলো চাই না, ঠিক আছে। আমরা দামের কমের ভিতরে যে রাখতে পারবো তাকেই আমরা চাই, যে পাঁচ বছর থাকুক না পঞ্চাশ বছর থাকুক, এটা আমাদের দেখার দরকার নাই, এরকম একটা পরিবেশ আমরা চাই। তো যাই হোক, এখন যে পরিবেশটা আছে জনগণের কাছে একটা আবদার, ঠিক আছে, আপনার সামনে কিন্তু সরকারের রাখার জন্য চেষ্টা করবেন, এটা আপনাদের দায়িত্ব। এরকম লোক হারাইলে কিন্তু জীবন আর পাবেন না, আগের মুখ ক্যাটাগরিতে আবার চলে যাবেন, অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন, ঠিক আছে, এই থানায় অযথা চলে যাবেন। এই জিনিসের ভিতরে কিন্তু আবার আপনাদেরকে বন্দী হতে হবে। যদি বন্দী হতে না চান তাহলে সরকারের প্রতি একটা সাপোর্ট দেন এবং ইউনূসের পাঁচটা বছর রাখার সুযোগ দেন এবং রাস্তায় নামেন আপনারা। ইউনূসের বিরুদ্ধে যদি আসবো তাহলে ওইখানে মনে করেন যে খামার মারা ধরে ফেলেন। এই দুদুরা মনে করেন যে কি মানে কি বলবো, বলতে গেলে অনেক কিছু বলা যায়, ঠিক আছে। ষোলো বছর আগে সে প্রস্তাব করে দিল না কি জন্য? ষোলো বছর আগে সে প্রস্তাব করল না কেন? যদি প্রস্তাব করে দিয়ে যদি সে ভাষা দিতে পারতো তাহলে আমাদের সরকার ষোলো বছর ঠিক কিভাবে? ও এখন মুখে খই পড়ছে না। হ্যাঁ, আগে এখন অনেক মানুষ বলতেছে যে ওদের জন্য আওয়ামী লীগ ঠিক আছে, ওই যে মনে করেন খালি পেঁয়াজা নিয়ে দিছে আর জেলখানার ভিতরে ভরে দিছে, ঠিক আছে, বোম করে দিছে, ওই আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, ঠিক আছে। কিন্তু এখন মনে করেন যাদের জন্য কথা বলতে পারতেছে আজ ওদেরকে মুখে ভাষা দিব, তোরা মাত্র মুখে ভাষাইতে পারছ না কি জন্য? আপনারা কেন মুখে ভাষাইতে পারেন নাই? আওয়ামী লীগ সরকার এত কিভাবে থাকে, এখন মুখে খই পড়ছে না ভাই। এর কথা, এর সম্বন্ধে কথা বলতে গেলে মানে কি বলবো, আমার মাথা গরম হয়ে যায়।
এরা বসে বসে মনে করেন যে ওই এসিবিতে বসে বসে অনেক কথা বলতে পারে। এই যেমন রুহুল কবির রিজভী, এরা নয়া পল্টন কথা দেখছি, ঠিক আছে, দু চারজন লিয়া একটা জড়ি দিয়ে মনে করেন যে হইয়া রয়েছে, কথা বুঝছেন, বইয়া রয়েছে, কুত্তাও নাই আশপাশে, ঠিক আছে। ওই মিডিয়ার সামনে ঘরে বইয়া বইয়া এই হুঙ্কার দিত, অমুক দিন এই করবো, অমুক দিন ওই করবো, ঈদের পরে হচ্ছে পরে মনে করেন যে একবারে হাসিনারে খাইয়া লাগবো, ঠিক আছে, কিন্তু কিছুই কিন্তু পারে নাই। ওই মিডিয়া বন্ধ শেষ, আর কোনো কিছু পাইনি।